সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে Fix A 50 ml syrup. Fix A 50 ml সিরাপটি প্রস্তুত করে থাকে বাংলাদেশের অন্যতম ঔষধ প্রস্তুতকারক company Acme pharmaceutical. Fix a সিরাপের জেনেরিক নেম হচ্ছে third generation cephalosporin cefixime brand. এটি যে সকল রোগের ক্ষেত্রে বাচ্চাদের বা শিশুদের খাওয়া যেতে পারে, যেমন জ্বর, গনোরিয়া, আমাশয়, যে কোনো ধরনের শরীরে ক্ষত হলে অর্থাৎ ঘা হলে, কাটা গেলে, এ ধরনের বিভিন্ন ঘা শুকাতে, চামড়ার বিভিন্ন ধরনের সংক্রমণে ফিক্স এ সিরাপটি খাওয়া যেতে পারে। এছাড়াও নিউমোনিয়া এবং জ্বরের ক্ষেত্রে ফিক্স এ সিরাপটি অধিক। এছাড়াও টনসিল, যাদের যাদের টনসিলাইটিস রয়েছে, টনসিলের ক্ষেত্রে ফিক্স এ সিরাপটি 100% সাকসেস রেট শো করে থাকে। ফিক্স এ সিরাপের ডোজ: ফিক্স এ সিরাপটি দৈনিক প্রতি কেজি ওজনের জন্য 8 মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে এবং ফিক্স এ সিরাপটি দৈনিক দুইবার করে খেতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি ফিক্স এ সিরাপের তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে সামান্য অ্যালার্জি এবং পায়খানার রং পরিবর্তন এরকম কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হতে পারে। ফিক্সের পার ফাইলের রেট হচ্ছে 230 টাকা করে। এরকম যে কোনো ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।